তো দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদি কেমন করে ঘুমায় আছে। রাতে বেলা দেখতে পাচ্ছ চোখগুলো লাল হয়ে আসছে কিন্তু গাইস। আর তোমাদের বৌদি দেখো দিন রাত ঘুমাচ্ছে, কি বলবো আর বলো। আর মোবাইলটা এত ল্যাগ করছে গাইস, কি বলবো আর। মানে মোবাইলটা নিয়ে আমি যা প্রবলেমে পড়েছি না, বিশাল প্রবলেমে গাইস। তোমাদের বৌদিকে ওটাই বিছানা করতে বলতে হবে। কি আবার ঘুমায় আছে এই ওই মুসি টাঙা, কি বলবো। উঠো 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 মিশনা টিশনা টাঙা, তাড়াতাড়ি ঘুমাতে হবে, আমার খুব ভালো লাগছে না। চোখগুলো লাল হয়ে চলে আসছে গাইস, দেখতে পাচ্ছ। উঠো উঠো তাদের খেয়ে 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 ভুটি টুটি সব উঁচা করে দিয়েছে একদম। হ্যাঁ কি করছে, কিরকম করছে দেখছি বলে মুখগুলো নড়ছে। উঠো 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 বিছানা করো। তোমাদের আজকে বৌদি বিছানা করার সিস্টেম।
গাইজ এটা আমার জায়গাতে না দিলে আমার ঘুম হয় না, আমাকে এটা লাগবে,
আর বিছানা তোমাদের বৌদি একটা সিস্টেমে খুব খারাপ লাগে আমাকে, বিছানা করা থাকে ওর নাইটে ওকে এখানে বিছাতে হবে,
আমাকে না হলে আমার ঘুম হয় না। আমি এখন নিন্দাই যাবো।
দেখতে পাচ্ছ? আর কি বলবো তোমাদের বৌদিকে, ঘরের কি অবস্থা, দিয়ে দাও ফ্যানটা।
ফ্যানটা দিয়ে দিলাম আমি আগে।
পুরো ঘরের অবস্থা পুরো খারাপ আছে গাইস, পুরো খারাপ। হ্যাঁ টাঙা টাঙা তাদেরটা টাঙাতে শুনতে হবে গাইস, শুনতে হবে কি না। তোমার তোমাদের বৌদিকে কি বলবো, তাতে করে বিছানা সবসময় টাঙাতে বলবো কি, তা টাঙাবে না সবসময়। আর গাইস আমার হাতের মধ্যে কি না দু দুটো কাঁঠাল মানে পিঁপড়ে কামড়ে দিয়েছে, তো পিঁপড়ে কামড়ে এনে কি হাতগুলো আমার ফুলিয়ে দিয়েছে দেখছো,
এই
পুরো হাত ফুলিয়ে দিয়েছে।
তার কাটা না বার কাটা, এটা ওদিকে টাঙা দে।
ভিতরে টাঙাবো,
বললাম কি তার কাটা বাঁশের মধ্যে বাইন্দে দে ভালো।
টাঙা টাঙা তো
মারবে না মন করে না।
কি বলবো আমাকে বলে মারতে ইচ্ছা করে তোমাদের বলতে দেখছো। পাতলি কমরিয়া বলে হায় হায় হায়, তিরিছি নজরা বলে হায় হায় হায়, কাহা বলে যাই ও দেখ।
আচ্ছা জানালাটা একটু খুলে দেখো তো কুকুর কেন চিল্লাতে আজকে দেখো তো।
চিল্লাতে পারে কুকুর আজকে দিনে। কালী পুজো তো পার হয়ে গেল, শেষ কালী পুজো। এবার আসছে তোমাদের ভাইফোঁটা।
আমার ভাইও নাই গাইজ, আমি কাউকে ভাই ফোটা ভাই ফোটা দিই,
তোমাদের বৌদি তোমাদের বৌদি আমাকে ভাইফোঁটা দিবে,
ভাই ফোটা দেয় মানুষ ভাতারকে।
তাই না?
তুই তাহলে আমার ভাই হইব।
হ্যাঁ ভাই হয়ে যাবে, কি করবো, দেখতে পাচ্ছ ভাই। আর আমাদের গায়ে গরিব মানুষের গরিব ঘর, কি করবো? তোমাদের বৌদি ঢুকে গেল, বিছনা করবে এখন।
আমি এক ঘন্টা ঘুমাইও নিলাম, মজা করে ঘুমাইলাম।
ঘুমাই নিল, আমি এখন ঘুমালাম না। এই একটা মোবাইল,
এটা আমার হয়।
কি কিছু করার মতন নাই গাইস। ঘুমও লাগে সেই গাইস, কি যে আবার শরীরে অনেক ক্লান্ত লাগে তো। এখনো জমির কাজ চালুই করিনি গাইস, ধান কাটবো কয়েকদিন পর। এই যে ধান কাটা যে চালু হবে, নিজের ধান কাটা প্লাস তো নিজের জমি ধান কাটতে হবে, প্লাস অন্য লোকের জমিতেও আবার ধান কাটতে হবে, ঠিক আছে।
আমি ধরবো গাইজ, এই ধরবে কিনা আমি জানি না সঠিক।
তারপর ধান উঠে গেলে আবার আলু কাটতে হবে। আলু আমি গাড়বো না, কেন কি আলু গাড়ার কোনো ইচ্ছে নেই আমার, ভুট্টা গাড়বো, ঠিক আছে।
লোকের তো কাজ করবো।
তো ঠিক আছে গাইস, সবাই ভালো করে থাকো, বাই বাই টাটা গাইস।
বাবা বাবা
খাওয়া দাওয়া করে নাও গাইস, আর বাই বাই টাটা।
আমি আমি
আর ভিডিওগুলো কেমন লাগে গাইস দেখতে অবশ্যই কমেন্ট করে জানাও, আর নেক্সটে কী ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও গাইস। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবো গাইস। Bye bye tata.